আপনি ই রিটার্ন ফাইলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে লগ ইন করবেন। রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ডিফল্ট অধিকাংশ জিনিসই চলে আসবে। আপনি এখানে দেখুন ইনকামে ইয়েস করে দিবেন। যদি আপনি চাকরিজীবী হন তাহলে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আর যদি আদার সোর্স আরও থাকে, অর্থাৎ চাকরি ছাড়া আরও কোনো সোর্স থাকে, আদার সোর্স সিলেক্ট করে আপনি নেক্সট পেজে চলে যাবেন। আর এইখানে এরিয়া, আপনি যদি সিটি কর্পোরেশন এরিয়া হন সিটি কর্পোরেশন এরিয়া সিলেক্ট করবেন, ঢাকা হলে ঢাকা, আর আদার এরিয়া সিলেক্ট করবেন আপনি উপজেলা হলে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি এখানে অবশ্যই ইয়েস করে দেবেন। আপনি যে অপশনগুলো আছে দেখে দেখে আমি যেভাবে দিয়েছি। আপনি বেতন ভাতা থেকে নিলে আইবাস সিলেক্ট করে আইবাস থেকে পাওয়া যে তথ্যগুলো সবই আপনি দিয়ে দিবেন, আপনার পদবি, প্রতিষ্ঠানের নাম এবং কি বাবদ কত পাচ্ছেন, জিপিএফ ইন্টারেস্ট সহ আপনার যে ডিএনএস অ্যালাউন্স বা বা স্পেশাল বেনিফিট আছে সেটি উল্লেখ করবেন, এডুকেশনাল অ্যালাউন্স সবকিছু উল্লেখ করে সেভেন কন্টিনিউটিতে চলে যাবেন। তারপরে আপনার যে আদার ইনকাম সোর্স আছে সেটি এখানে দেখিয়ে দিবেন। আপনার গুগল থেকে যদি আপনার আয় থাকে বা অন্য কোনো আয় থাকে বিদেশ থেকে এসেছে সেগুলো দেখিয়ে আপনি সেভেন কন্টিনিউ করে দেবেন। এখানে ইনভেস্টমেন্ট রিবেট পেজে সাধারণত ওই বছর যে সকল নতুন ইনভেস্টমেন্ট করেছেন সেগুলো দেখাবেন। যেমন আপনি যদি ইন্স্যুরেন্সের ই দিয়ে ই দিয়ে থাকেন সাবস্ক্রিপশন, সেটি তো অবশ্যই দেখাবেন। আপনার ব্যাংকে যদি কোনো ডিপিএস থাকে সেটি দেখাবেন। নতুন কোনো সঞ্চয়পত্র কিনে থাকে, পুরাতনগুলো কিন্তু এখানে দেখাবেন না, পুরাতনগুলো ইনভেস্টমেন্টে দেখাবেন। এখানে রিবেট রিবেটে শুধু নতুন যে ইনভেস্টমেন্টগুলো আছে, স্টক মার্কেটে যদি কিছু থাকে সেগুলো দেখাবেন। জিপিএফ এ বা কত নতুন করে চাঁদা কাটিয়েছেন সেটি দেখাবেন। আর আপনার যে বেনিভোলেন্ট ফান্ড আছে সেটিতে আঠারোশো টাকা দেখিয়ে সেভেন কন্টিনিউ করে যাবেন। তারপরে আসছে এক্সপেন্স। এক্সপেন্স আপনি একসাথে দেখিয়ে দিন, আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা একসাথে দেখিয়ে দিন, এখানে আলাদা আলাদা দেখানোর দরকার নেই। দেখা যাচ্ছে অনেক টাকা তাদের তারা আলাদা আলাদা দেখাবে। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসে এসে আপনার কৃষি জমি ও অকৃষি জমি এগুলো মূল্য সহ দেখাতে চেষ্টা করবেন। মূল্য হয়তো একটু কম দেখিয়েছেন সেটি কম দেখান, সমস্যা নেই, কিন্তু দেখাতে হবে। ফাইন্যান্সিয়াল অ্যাসেটে আপনার সঞ্চয়পত্র থাকলে সেগুলো দেখান, জিপিএফ থাকলে জিপিএফ এ কত টাকা জমা আছে সেগুলো দেখাবেন, আপনার ফিক্সড ডিপোজিট থাকলে সেগুলো দেখাবেন, ডিপিএস এ কত টাকা আছে বা মানে জমা হয়েছে টোটাল সেটি আপনি এখানে দেখাবেন। এই সমস্ত তথ্য আপনাকে ইনপুট দিতে হবে ধীরে সুস্থে। আপনি আপনার সম্পদ এবং লাইবিলিটিস কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকলে সেটিও আপনি এখানে দেখাবেন। এই সমস্ত তথ্য কোনোভাবে হাইড করবেন না। অনেকে এরকম টেন্ডেন্সি আসে বা অনেকে কুপরামর্শ দিয়ে থাকে যে এটি না করলে এগুলো না দেখালেও হবে, এগুলো না দেখান, এগুলো চেপে যান। আপনি চেষ্টা করবেন সমস্ত তথ্য দিতে, কোনো কিছুই না লুকিয়ে তথ্যগুলো অবশ্যই সঠিকভাবে ইনপুট করার চেষ্টা করবেন। জিপিএফ এ টোটাল কত টাকা জমা আছে এটি কিন্তু এই পেজে, অর্থাৎ এই ইনভেস্টমেন্ট পেজে দেখাতে হবে। আপনার মোটর গাড়ি থাকলে সেটি দেখাবেন, আপনি গোল্ড থাকলে দেখাবেন, ফার্নিচার থাকলে দেখাবেন, ইলেকট্রনিক্স আইটেম যদি থাকে সেগুলো দেখাবেন। আপনার যা আছে সবই আপনি দেখানোর চেষ্টা করবেন। যদি ক্যাশ হ্যান্ড থাকে, কিছু নগদ টাকা থাকে, সেটিও আপনি দেখাবেন। সবকিছু যদি দেখানো হয়ে থাকে এবং দেখানো বা হয়ে যায় তাহলে কিন্তু আপনি, আমি যে যেটি দেখাচ্ছি এটি একটি ডেমো, এই ডেমোর মতো করে আপনি দেখানোর চেষ্টা করবেন।
নিচের দিকে এসে যে সামারি দেখাচ্ছে, এটিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। গত বছর দেখুন নেট ওয়েলথ অফ প্রিভিয়াস ইনকামের, গত বছর আপনি সম্পদ যা দেখিয়েছেন ওখানে দেখাবেন। দেখানোর পরে আপনি সামারিতে যাবেন, সামারিতে গেলে দেখবেন এরকম দেখাচ্ছে আপনার সম্পদ টোটাল চেঞ্জ কত হয়েছে, আর সম্পদের যে চেঞ্জ সেটি চার লাখ টাকার মতো হয়েছে, সোর্স অফ ফান্ড সাত লাখ টাকা এবং আউটফ্লো সাত লাখ সাত লাখ টাকা। এর ডিফারেন্স যে যেটি আছে সেটি কিন্তু জিরো থাকতে হবে, অর্থাৎ যত টাকা আয় হয়েছে এবং তত টাকা ব্যয় এখানে দেখাতে হবে, সেটি সম্পদ অর্জন করে হোক বা এক্সপেন্স করে হোক সেটি দেখাতে হবে। ট্যাক্স অ্যান্ড কম্পিউটেশন দেখবেন অটোমেটিক্যালি সব ট্যাক্স ই হয়ে যাবে। আপনার দুই লক্ষ বত্রিশ হাজার টাকার মতো বেতন ভাতা থেকে, অন্যান্য ইনকাম তিন লাখ টাকা থেকে টোটাল ইনকাম তাহলে পাঁচ লাখ টাকা, এই যে সাত লাখ টাকা হয়েছে আপনার যেগুলো আসলে ট্যাক্স রিবেট বা ট্যাক্স যোগ্য নয়, করযোগ্য নয়, সে টাকা সহ কর এসেছে, তাহলে দেখা যাচ্ছে এখানে তেরো হাজার টাকা। আর আপনি কিন্তু ইনভেস্টমেন্ট ভালো হয়েছে এই জন্য মকুব পেয়েছেন পনেরো হাজার টাকার মতো, তার মানে মাইনাস আছে, কিন্তু ন্যূনতম কর যে তিন হাজার টাকা সেটা আপনাকে দিতে হবে। আপনি যদি সঞ্চয়পত্র থেকে অগ্রিম কর কাটিয়ে থাকেন সেটা কিন্তু এইভাবে সমন্বয় করে ফেলতে পারেন এই অপশন থেকে। অর্থাৎ এই যে যেখানে আপডেট ইনকাম ট্যাক্স ইনফো বা আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে গিয়ে আপনি সেগুলো আপডেট করে ফেলতে পারেন। দুই হাজারটা বা দুই হাজার দুইশো টাকা তার মানে পেমেন্ট করা আছে ইতিপূর্বে, তারপর নতুন করে পেমেন্ট করতে হচ্ছে সাতশো দুই টাকা। তো পে নাওতে গিয়ে আপনি বিকাশ, নগদ অথবা ভিসা কার্ড এগুলো দিয়ে কিন্তু খুব সহজেই পেমেন্ট করা শেষ করে ফেলতে পারেন। পেমেন্ট করা হয়ে গেলে তারপর প্রসিড টু সাবমিট এখানে যাবেন বা প্রসিড টু রিটার্নে গিয়ে একেবারে নিচে গিয়ে সাবমিট রিটার্ন নামে একটা অপশন পাবেন। আপনি চাইলে উপরে বাংলা অপশন সিলেক্ট করে ফেলতে পারেন বা ইংলিশ থাকলে ইংলিশও রাখতে পারেন। আপনি যদি চান যে বাংলা ফর্ম হলে ভালো হয় তাহলে বেঙ্গলি সিলেক্ট করে নিচে গিয়ে সাবমিট করবেন। তো দেখুন এই সমস্ত তথ্যগুলো আপনি ধীরে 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 দেখে নেবেন, সময় নিয়ে দেখবেন, তাড়াহুড়ো করবেন না। দেখার পরে যদি সবকিছু ঠিক থাকে, মনে হচ্ছে যে না আমার সব সম্পদ দায় সবকিছু ইনকাম দেখানো হয়েছে এবং আপনার অ্যাসেটগুলো দেখানো হয়েছে, যেখানে দেখাচ্ছে কিন্তু আপনার সেভিংস সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছে, সাবমিট রিটার্নে ক্লিক করলে আপনার সাবমিট হয়ে যাবে। আমরা এই যে পেমেন্ট সম্পূর্ণ করিনি তাই এখানে পেমেন্ট ডিউ দেখাচ্ছে। ধন্যবাদ।